প্রিয় দর্শক শ্রোতা, ঢাকা ধানমন্ডি 32 নম্বরে শেখ হাসিনার বাড়ি ভাঙচুরের পরে ইতিমধ্যে কিন্তু Noakhali ওবায়দুল কাদেরের বাড়ি ভাঙচুরের কাজ শুরু হয়ে গেছে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল এবং কি আপনাদের মতামত কমেন্টে লিখে জানাবেন। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিও দেখে আসি। ও মাই গড, দেখেন গাড়ি পুড়িয়ে দিচ্ছে এবং কি মিছিল করতেছে। কথায় আছে না, ক্ষমতা চিরস্থায়ী থাকে না। যেই বাড়ির সামনে যাওয়া সম্ভব হয়নি, এখন দেখেন সেই বাড়ি ভাঙচুর করা হচ্ছে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, ওবায়দুল কাদেরের বাড়ি কিভাবে ভাঙচুর করা হয়। দেখেন গাড়িতে আগুন দেওয়া হয়েছে, গাড়ি ভাঙচুর করা হয়েছে, আবার গাড়ির উপরে ওই যে দেখেন গাড়ির গ্রিল ভাঙা হচ্ছে, তাদের উপরে উঠে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। দেখছেন কিভাবে ভাঙচুর করা হচ্ছে। এটাকেই বলে যে ক্ষমতার বড়াই করো না ভাই, ক্ষমতা চিরস্থায়ী নয়। দেখছেন গাড়ির অবস্থা। ও মাই গড, জনগণের কাছে ক্ষমতা কোনো কিছু না। জনগণ যখন ধরে তখন একদম ফিনিশ করে ছাড়ে, এটাই তার প্রমাণ।
আমাদের
কোথায় আজকে ক্ষমতা আপনাদের?
আপনারা কি ভেবেছেন আমরা দমে যাব? আমাদের রক্ত আরো সতেজ হয়েছে শুধুমাত্র
দেখুন সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
রক্ত খাওয়ার জন্য। রচনা করে যাবে ইনশাআল্লাহ ছাত্র জনতা।
তালা ভাঙছে, তালা ভাঙতেছে, ভিতরে প্রবেশ করার চেষ্টা, তাই তালা ভাঙা হচ্ছে। কোথায় ওবায়দুল কাদের? এই যে গেট খুলে ফেলাইছে, দরজা খুলে ফেলাইছে, মালামাল বের করা হচ্ছে, ফ্রিজ বের করে ফেলছে।
বলেন না।
প্রিয় দর্শক, ছোট্ট করে আপনাদেরকে কিন্তু ভিডিওটি দেখিয়েছি। ভিডিওটি দেখে আপনাদের মতামত কি কমেন্টে লিখে জানাবেন। যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং এই অরিজিনাল ভিডিও লিঙ্কটি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অরিজিনাল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।